ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। জি, আপনারা একদম ঠিকই শুনেছেন, যার যেটা কাজ, তাই না? ঢেকি যদি স্বর্গেও যায় তাই বলে কি ঢেকির কাজ পরিবর্তন হবে? কখনোই না। তার কাজ কিন্তু কখনোই পরিবর্তন হবে না। আর আমি কেন এই কথাটা বললাম এটা অবশ্যই আপনাদেরকে আমি বিস্তারিত এক্সপ্লেন করব। তো আশা করছি সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর আপনাদের মেয়েদের বিশেষ করে মানে মনের কথাগুলো আজকে একটু তুলে ধরার চেষ্টা করব। দেখেন, আমরা মেয়েরা যে যেটাই করি না কেন, আমরা কিন্তু ঘরে বাইরে, যারা বাইরে কাজ করছি তারা বাইরে কাজ করার পরেও কিন্তু ঘরে বাইরে আমাদেরকে কিন্তু সব কিছু সামলিয়েই কিন্তু বাইরে কাজ করতে হয়। এবং আমি যে কথাটা বলেছি আজকে বিশেষ কারণে, সেটা হচ্ছে যে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ছুটির দিন ছিল, তো ঘুরতে মানে ঘুরতে যে যতটুকু মজা করেছি, বাট ওই সময় বাসায় এসে রান্না করাটা যে কী পরিমাণ কষ্টের যা বলার কোনো কি বলবো ভাষা নেই আমার। অনেক বেশি কষ্ট লাগে ওই মুহূর্তগুলোতে। তো যাই হোক, কি আর করার, বাসায় যেহেতু ছুটির দিন আর রান্না তো নিজেকেই করতে হবে, তো সেই অনুযায়ী চলে গেলাম রান্নাঘরে। আসা মাত্র জাস্ট একটু রেস্ট করা হয়নি, কারণ যদি রেস্ট করতে যাই ঠিক এমন সময় বাসায় ফিরছি যে খাবার খেতে একদমই লেট হয়ে যাবে। তো এই জন্য সবার কথা চিন্তা করে যে বাসায় যেহেতু আমার হাজব্যান্ড ছিল, আমার মেয়েটাও ছোটো মানুষ, ওরও ক্ষুধা লেগে যাবে। তো আমরা আসলে ঘুরতে বলতে বিশেষ করে কিছু কাজ হাতে নিয়ে বের হয়েছিলাম। তো কাজগুলো শেষ করে এমন সময় জাস্ট যখনই শেষ করেছি ঠিক সেই সময় বাসায় চলে আসছি। তো বাইরে তো অনেক বেশি রোদ, আর যেহেতু কাজগুলো খুব জরুরি ছিল, কাজের উদ্দেশ্যে শহরে যাওয়া, তাছাড়া ঘোরার উদ্দেশ্যে আসলে সেভাবে সময় সুযোগ হয় না। তো যাই হোক, সব কিছু মিলে তারপরও বাইরে বের হলে না অনেকটা ভালো লাগে, মানে খুব মানে কি বলবো মনের দিক থেকে অনেকটা স্বস্তি মেলে। বাট এত বেশি খারাপ লাগে যখন বাসায় এসে আবার কাজগুলো একদমই সিরিয়ালি করতে হয়। তো দেখেন জাস্ট বোরখাটা খুলেই কিন্তু চলে গেছি রান্নাঘরে, একের পর এক দ্রুত, যেহেতু অল্প সময়ের মধ্যে কিছু একটা করতে হবে, তো আমি একদমই শর্টকাটে কিছু তরকারি কেটে গুছিয়ে নিয়েছি। আমি রান্নাটা আপনাদের সাথে আসলে ওইভাবে শেয়ার করব না, কারণ আমরা সবাই রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। আপনারা আমার চাইতে আশা করি আরও অনেক ভালো রান্না করতে পারেন। আমি তেমন পাকা রাঁধুনি না, তবে নিজের রান্নাটা যাই হোক যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ করতে পারি। তো এই যে দেখেন আমি হচ্ছে আজকে না আমি রান্না করতে করতে পরে চিন্তা করলাম যে আমি যেহেতু আসলে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করেই থাকি, ডেইলি ব্লগগুলো, তো আমার মনের মধ্যে তখন এই কথাটা না ভেসে উঠছে যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, এই জন্যই বলে যে মেয়েরা আর যাই করুক না কেন, যে যত বড়ই যেটা হোক, মানে আমার এটা মনে হয়, হ্যাঁ ঠিক আছে, কারো যদি সামর্থ্য বেশি থেকে থাকে তারা অবশ্যই হয়তো কাজের লোক দিয়ে করায়, কিন্তু কাজের লোকের উপরে কি ফুল ডিপেন্ড থাকা যায়? কখনোই না। কাজের লোকের উপরে নির্ভর কখনোই সম্পূর্ণ হওয়া যায় না, নিজের কাজগুলো নিজেকে দেখিয়ে করে নিতে হয়। এটা আমার কাছে মনে হয়, আসলে জানি না, কারণ আমি ওরকম মানে কি বলবো, আমার ওরকম সামর্থ্য নাই, আমি কাজের লোক রেখে কাজ করাই না, ওই জন্য এই জন্য বলতে পারতেছি না। আসলে এরকম যদি কেউ থেকে থাকেন বিত্তবান, তাদের ক্ষেত্রে কেমন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন, তাহলে আমি জানতে পারবো। তবে আমি আমারটুকুই শেয়ার করলাম যে সবসময় কিন্তু আমাদের মেয়েদের কিন্তু দায়িত্ব, মায়ের দায়িত্ব, একজন বউ হওয়ার দায়িত্ব সবসময় কিন্তু সব অবস্থাতেই কিন্তু পালন করতে হয়। তারপরে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ আমাদেরকে না মেয়েদেরকে অনেক বেশি ধৈর্য দিয়ে পাঠিয়েছে, যেটা একজন পুরুষ মানুষের ভেতরে কখনোই থাকে না। আমরা মা, আর এই জন্যই না মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এমনি এমনিতে হয়নি, তাই না? তো ভালো থাকুক পৃথিবীর সকল মা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।